আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই 12-16 মেশিনের নজেল প্লাঞ্জার লাগার ফিটিংয়ের ভিডিও দিয়েন, তেলটা কীভাবে কম খায় সেভাবে ফিটিং করে ভিডিওটা দিয়েন। তো যাক, সে ভাইয়ের জন্য ভিডিওর কমেন্টটা দিলাম, আজকে ভিডিও করে একবারে দিয়ে দিলাম। তো আশা করছি সবাই ভালো আছেন। তো এইটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি 12 মেশিনের প্লাঞ্জার। এই প্লাঞ্জার কিন্তু লাগানো খুবই সহজ, 12 মেশিনের প্লাঞ্জার লাগানো খুবই সহজ। তো এই যে প্লাঞ্জারটা বের করলাম, তারপর আমরা উল্টা করে পিনটাকে দিয়ে দিলাম। আর এইখানটা এই যে ওয়াশারটা যেটা আছে, এই ওয়াশারটা এখানটায় দিয়ে দেবো, কোম্পানির দেওয়া ওয়াশার। তাহলে এখানে সুতা লাগবে না আপনার, তেলটা ভিতর দিকে যাবে না। এটা নাটের ছিদ্র আর এটা তেল যাওয়ার ছিদ্র। তো নাটের ছিদ্রটা যেটা থাকবে আমরা নাটের সামনাসামনি ঠিক এইভাবে ধরে কিন্তু ফিটিং করে দিতে হবে জিনিসটাকে। এই আস্তে আস্তে দিবেন, খুব হুঁচড় পুচড় কিন্তু করা যাবে না এই জায়গাটায়। এই যে দেখেন জায়গাতে কিন্তু চলে গেছে, সমস্যা আসেনি। তারপর যেটা করবেন, এইখানে একটা নাট আছে আর একটা পয়সা ওয়াশার আছে পিতলের। এই পিতলের পয়সা ওয়াশার আর নাট এখানে কিন্তু লাগবে। আর এই নাটের গোড়াটাই আপনার এখানে সুতা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু তেল ঢুকে গেলে মোবিলটা আবার কিন্তু বেশি হয়ে যাবে, তখন প্রচণ্ড সমস্যার ভিতরে পড়ে যায়। তো অবশ্যই যখন সুতা দিবেন তখন একটু বেশি করে দিবেন এই জায়গাটায়, কম দিলেও হবে না, যেন গোড়াতে যেন তেলটা যেন লিক না করে, যেন ভিতরে যেন না ঢুকতে পায়, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই নাটটা লাগার পরে যেটা করবেন, প্লাঞ্জারটা খেলছে কিনা ঠিক মতন সেটা কিন্তু দেখতে হবে। ভিতরে কিন্তু প্লাঞ্জারটা পেলে হবে, মানে একটু হালকা যাওয়া আসা হবে। আর এই জায়গাটায় সুতা দিয়ে খুব সুন্দর করে নাটটা কিন্তু মাপ মতন টাইট দিয়ে দিতে হবে, ঢিল রাখলে কিন্তু হবে না। ঢিল রাখলে দেখা যায় কি আপনার তেল কিন্তু ঢুকে যাবে ওখান দিয়ে, তখন মোবিলটা কিন্তু বেশি হয়ে যায়, তখন আবার মোবিল টেন দিতে হয়। তো এই জায়গাটা এই যে নাটটা আর এই যে পিনটা আমি এখানে ফিটিং করে দেবো। আর এই নাটটা কিন্তু খুব মাতুল দিয়ে খুব দেখে শুনে কিন্তু খুব ভালো হবে এখানে নাটটা টাইট দিতে হবে, কেননা এই নাটটা কিন্তু আপনার প্লাঞ্জারের পিন, এই নাটটা প্লাঞ্জারের পিন। এই নাটগুলো 20-20-এ থাকে না, 28-32-এ থাকে না, 12 আর 16-তে আছে, যেমন 60 কেজি আর 174 মডেল এগুলোতে থাকে। তো এই জায়গাটায় প্লাঞ্জার ফিটিং করা কমপ্লিট হয়ে গেল। তারপর যেটা করবেন, এইভাবে হাত দিয়ে প্লাঞ্জারটা খেলিয়ে দেখবেন যে ভিতর বাইর হালকা যাওয়া আসা করছে কিনা। তো ভিতর বাইর যাওয়া আসা করছে। তো এইবার যেটা করবেন, এইখানটায় ডেলিভারি ভাল্বটা কিন্তু ফিটিং করে দিতে হবে। তো এইটা ডেলিভারি ভাল্ব নতুন নজেল প্লাঞ্জার যখন চেঞ্জ করবেন তখন পুরাতন ডেলিভারি ভাল্ব রাখবেন না, নতুন দেওয়ার চেষ্টা করবেন, নতুন দিলে সব কিছুই ভালো হবে। এই যে এটা ডেলিভারি ভাল্ব আর এটা ডেলিভারি ভাল্বের পিন, আর ভিতরে আছে একটা ওয়াশার। তো আমরা এই জায়গাটায় ডেলিভারি ভাল্বটা ফিটিং করে দেবো। তো এই যে ফিটিং হয়ে গেল ডেলিভারি ভাল্ব, আর এটা হচ্ছে হোল্ডার, আর এটা আপনার ডেলিভারি ভাল্বের উপরে স্প্রিং।
আর এই হোল্ডার এভাবে আমরা ফিটিং করে দিতে হবে, তাহলে এদিকটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, সমস্যাটা আসবে না। তো এদিকটা কমপ্লিট। তারপর যেটা করবো আমরা, এইখানটায় এই যে আপনার প্লাঞ্জার বডির স্প্রিংটা আছে, এই স্প্রিংটা কিন্তু দেখে শুনে ফিটিং দিতে হবে। তো স্প্রিং ফিটিং করা কমপ্লিট। আর এইখানটায় এই যে প্লাঞ্জারের পায়সাটা আছে আপনার, এই পায়সাটার কিন্তু একদিক চিকন আছে, একদিক মোটা আছে। তো চিকন দিক ভিতরে আর মোটা দিক বাইরে, কেননা চিকন দিক স্প্রিংয়ের দিকে ঢুকবে আর মোটা দিক থাকবে বাইরে। তো এইটা হচ্ছে প্লাঞ্জার বডির পিন। তো আমরা এই পিনটা এইখানে খুব দেখে শুনে ধীরে সুস্থে ফিটিং দিয়ে দেবো, তাহলে এই পিনটা কাজ কিন্তু হয়ে যাবে। তো এই যে প্লাঞ্জার পিন ফিটিং করে দিয়েছি। তারপর আছে এখানে ক্যাম রোলার। এই ক্যাম রোলারের কারণে কিন্তু অনেক সময় তেল কম বেশি টানবে, আপনি বুঝতে পারবেন। তো এই ক্যাম রোলার ফিটিং করার পরে, এই রোলারটা দেওয়ার পরে আমরা এভাবে হাত দিয়ে জিনিসটা গজিয়ে দেখবো যে ভিতর বাইরে যাওয়া আসা করছে কিনা। তো যদি ভিতর বাইরে মাপের বাহির যাওয়া আসা করে তাহলে কিন্তু চালানো যাবে না, তেল কিন্তু প্রচণ্ড টানবে, তেল প্রচণ্ড টানবে, আর তেলের ডাকটাও ঠিক মতন ফুটবে না। আর এইটা হচ্ছে আপনার ক্যামরোলার তলে পয়সা দেওয়া থাকে, প্লাঞ্জারকে ধাক্কা দেয়। তো এই মিডিলটা দেখছেন, এই মিডিলটা যদি ঘাট পড়ে যায় অনেকটা, তাহলে কিন্তু তেলের ডাকটা ঠিক মতন আসবে না, আর ইঞ্জিনের লোড ফাংশান ঠিক মতন নেবে না, তেল টানবে প্রচুর। তো এটা আমার ঠিক আছে, আমি এটা এখানে ফিটিং করে দেবো। ফিটিং করার পরে যেটা করতে হবে আমাদেরকে, এখানে পিন আছে, পিন দিয়ে ক্যামরোলারটাকে লক করে দিতে হবে। তো এই যে আমি ফিটিং করে দিলাম ক্যামরোলার। তারপর এই জায়গাটায় আপনার একটা পিন আছে, ক্যামরোলারটাকে আটকার জন্য পিন। তো এই পিনটা ফিটিং করা হয়ে গেল। আর এই পিনকে আটকার জন্য আবার এইখানটায় সার্ক্লিপ ব্যবহার করা হয়েছে, যেন পিনটা বেরিয়ে না যায়। তো আমরা সার্ক্লিপটা যখন লাগাবো তখন একটু দেখে শুনে লাগাবো। তো এই জায়গাটায় সার্ক্লিপ লাগানো কমপ্লিট, সমস্যা আসেনি। তো এই যে খুব প্লাঞ্জারটা খুব সুন্দরভাবে খেলছে, এখানে আর কোনো সমস্যা আসবে না। তো এইবার যেটা করবো আমরা, এইখানটায় নজেলটা কিন্তু ফিটিং করে নেবো বডিতে। আর অবশ্যই নজেল যখন ফিটিং করবেন তখন নজেল বডিটা খুব ভালোভাবে দেখে শুনে ফিটিং করবেন, খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করতে হয়। নজেল যদি ভালোভাবে বডি না পরিষ্কার করেন, ময়লা কিন্তু নজেলে যেয়ে নজেলটাকে জাম করে দেয়, প্রচণ্ড সমস্যা আছে। তো এটা রয়্যাল গোল্ড কোম্পানির নজেল। তো আমরা এই নজেল বডিটা এখানে ফিটিং করে দেবো নজেলটাকে। তো এই নজেল বডির পেঁচটা অ্যাকচুয়ালি চিকন, আর লাগাইতে একটু খিদিবিদি লাগছে, বডিতে একটু বাড়ি খেয়ে আছে হালকা, যার কারণে সেন্টার মতন যাচ্ছে না। তো এভাবে আস্তে আস্তে একটু দেখে শুনে ফিটিং করে দিতে হবে, তাহলে সমস্যাটা ওরকম আসবে না। আর এই নজেল যখন ফিটিং করবেন তখন অবশ্যই এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে ফিটিং করবেন। আর এই নজেলটা ফিটিং করার পরে খুব ভালোভাবে দেখে শুনে সেলাই দিয়ে হোক ডাল দিয়ে হোক নাটটা কিন্তু বাম্পার জাম করা লাগবে, নাটটা কিন্তু জাম করা লাগবে। নাট যদি ঠিক মতন জাম না থাকে, আপনার হাওয়া যদি লাই নজেল কিন্তু জাম করে দেবে, 5 সেকেন্ডে চলবে না, স্টার্ট দেওয়ার মতন ফাঁস ফাঁস করে নজেলটাকে জাম করে দেবে, তখন প্রচণ্ড সমস্যা চলে আসবে এই জায়গাটায়। তো এই জায়গাটায় পেঁচ লাগানো আমার কমপ্লিট। আমি সেলাই দিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে নাটটা কিন্তু জাম করে দিতে হবে। তো এই যে এই জায়গাটায় আমি ডবল সেলাই নিয়ে নেবো এখন। তারপর এইখানে আরেকটা দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু জিনিসটা কিন্তু জাম করে দেবো, বডিটা জাম করে দিতে হবে। তো এই আমার জাম করা কমপ্লিট হয়ে গেল। তারপর যেটা আছে আমাদের এইখানটায় একটা জিনিস ফলো করতে হবে, যে বল পিনটা, আর এই যেটা আছে নজলের ওয়াশার মাথাতে দেওয়া থাকে। তো এই গোড়াটা অনেক সময় দেখা যায় লিক করে, তখন বডি ফিটিং করার পরে আবার কিন্তু গোড়াটা খুলতে হয়। তো আমরা এই কাজটা এখানে করা যাবে না। তার আগে এই জায়গাটা একটু হালকা করে সুতা লাগবে গোড়াটায়, আমরা সুতোটা দিয়ে দেবো, তাহলে বডিটা লিক করার সম্ভাবনাটা থাকবে না। তো এই যে এই জায়গাটায় সুতা আমরা গোড়াটায় দিয়ে দেবো। সুতা দেওয়া লাগে না, কিন্তু লিকও করে না, কিন্তু যদি ভবিষ্যৎ করে তখন সমস্যা আসবে। তো যাক, এই জায়গাটায় আমার সুতা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর যেটা আমাদের করতে হবে, এই দিকটায় বল পিনটা আছে, এই বল পিনটা খুব সুন্দরভাবে দেখতে হবে। তো এই যে এটা হচ্ছে নতুন বল পিন, আর এইখানটায় পুরাতন বল পিন দেখেন। এই যে এই বল পিনটার এক সাইড কিন্তু খেলে চকচক করছে, এই বল পিনটা চালানো যাবে না। তো এই বল পিনটা দিব না, এখানে নতুন একটা বল পিন আছে, নতুন বল পিনটা দিয়ে আমরা নজেল বডিটা ফিটিং করে দেবো। তো এই জায়গাটায় নজেল বল পিন দিয়ে দিয়েছি, আর স্প্রিং একটা, আর ছোট্ট একটা পয়সা আসা থাকে, অনেক সময় হারিয়ে যায়। তো এখানটায় আসে দেখছি, এই পয়সা আসাটা আমরা দিয়ে, যেটা নজেলের প্রেসারের নাট, এই নাটটা আমরা মাতুল দিয়ে টাইট না দিয়ে হাত দিয়ে টাইট দিব। আপনার হাতেটুকু যতটুকু শক্তি আছে ততটুকু টাইট দিয়ে আপনি হোল্ডারটাকে জাম করে দেবেন, তাহলে সমস্যা আসবে না। তেলের রেজাল্ট, নজেল প্লাঞ্জার লাস্টিং আপনি সব দিক দিয়ে ভালো পাবেন। এবং কি মেশিন যদি আপ ডাউন করে হালকা হাত দিয়ে ঢিল দিবেন। তো এই জায়গাটা আমি প্রেসারের নাটটা হাত দিয়ে টাইট করে দিয়েছি। এখানে একটা ওয়াশার লাগে, ওয়াশার লাগিয়ে এই নাটটা কিন্তু একবারে জাম করে দেবো, সমস্যা আসবে না। নজেল প্লাঞ্জারটা বেশি দিন লাস্টিং করবে, তেলের ডাকটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। মাতুল দিয়ে টাইট দিলে হয় কি, মাপের বেশি টাইট হয়ে যায়, তখন আপনার নজেল জাম করে দেয় এবং কি প্লাঞ্জার লাস্টিং করে কম, তখন প্রচণ্ড সমস্যা আসে। তো এই জায়গাটায় আমার নজেল প্লাঞ্জার ফিটিং করা কমপ্লিট হয়ে গেল, সমস্যা ওরকম কিছু পেলাম না, আর সমস্যা ওরকম কিছু আসেনি। তারপর যেটা করবো আমরা, এই যে এইখানটায় নজেল প্লাঞ্জার বডিটা ফিটিং করব। প্লাঞ্জার বডি ফিটিং করার আগে যে প্লাঞ্জারের ঠোঁটটা দেখলেন আর গভর্নর লিভারে একটা ঠোঁট আছে, এই দুটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা লাগবে। ওই দুই ঠোঁটের মিডিলে কিন্তু আমরা মাতুল দিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে কিন্তু এখানে ফিটিং করে দিতে হবে। কেননা প্লাঞ্জার যদি ফিটিং ঠিক মতন এখানে না হয়, মেশিন হয় আপনার ডাইরেক্ট হয়ে যাবে, আর নাহলে তেল দিবে না, তেল দিবে না। তো এদিকটা কমপ্লিট হয়ে গেল আমার। এখানে নাট তিনটা লাগিয়ে খুব সুন্দরভাবে টাইট দিয়ে প্রেসার পাইপটা আমরা লাগিয়ে দেবো। তো এই জায়গাটায় এই যে 18 নাম্বার যে এল নাটটা আছে ডেলিভারি ভাল্বের, এই নাটটা কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে টাইট দেওয়া লাগবে। ঢিল কিন্তু অনেক সময় হয়ে যায়, তখন মেশিন বন্ধ হয়ে যায়, স্টার্ট দিতে পারা যায় না। তো এই জিনিসটা ফলো রাখতে হবে, সব সময় নাটটা একটু ভালো জাম দিতে হবে। তো নাট জাম দেওয়ার পর আমরা দেখব এই র্যাকটা খেলিয়ে প্লাঞ্জারটা যে ফ্রি আছে কিনা। তো না, এই জায়গাটায় ফ্রি আছে। তো এইখানকার এই নাটটা মাতুল নাট, আর আমাদের এখানে প্রেসার এস পাইপ আছে লাগিয়ে দেবো। তো এইটা দেখছেন, এইটা কিন্তু গ্লাস ফিল্টার। তো নজেল প্লাঞ্জার যখনই চেঞ্জ করবেন তখনই গ্লাস ফিল্টারটা চেঞ্জ করার চেষ্টা করবেন, কেননা সরাসরি গ্লাস ফিল্টার থেকে তেল যায় প্লাঞ্জারে, আর প্লাঞ্জার থেকে যদি ময়লা যদি প্লাঞ্জারে ঢুকে যায় তাহলে কিন্তু আপনি 1000 টাকার নজেল প্লাঞ্জার লাগালেও কিন্তু টিকাতে পারবেন না। তো অবশ্যই যখনই নজেল প্লাঞ্জারটা চেঞ্জ করবেন তখন অবশ্যই গ্লাস ফিল্টারটা রাখবেন না, গ্লাস ফিল্টারটা চেঞ্জ করে দেবেন। আর গ্লাস ফিল্টারটা অবশ্যই খুব ঘন ঘন দেখা দরকার, কেননা এই যদি ঠিক থাকে তো আপনার নজেল প্লাঞ্জারকে ঠিক রাখবে। আর ইঞ্জিলে মোবিল যদি ঠিক মতন আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার প্লাঞ্জার ঠিক থাকবে, আর প্লাঞ্জার ঠিক যদি থাকে আপনার নজেল কিন্তু কিছু করতে পারবে না। তো আমরা এই জায়গাটায় গ্লাস ফিল্টারটা ফিটিং করে ওপরে 21 নাম্বার নাট আছে, নাটটা লাগিয়ে আমরা টাইট দিয়ে দেবো, তাহলে সমস্যাটা ওরকম আসবে না, এদিকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে দুটা বাকেট দেখলেন, দুই দিকে দিলাম, একটা ওপরে আর একটা ওপরে। তো আমরা এভাবে এখানে নাটটা লাগিয়ে খুব সুন্দরভাবে টাইট দিয়ে দেবো। তো এই জায়গাটায় গ্লাস ফিল্টার টাইট দেওয়া কমপ্লিট। আর এই জায়গাটার হাওয়াটা যেহেতু আছে, এই হাওয়াটা কিন্তু খুব ভালোভাবে দেখে শুনে ছাড়তে হবে, কেননা হালকা একটু হাওয়া ছাড়লে ভিতরে হাওয়া থেকে যায়, তখন মেশিন কিন্তু ঠিক মতন রানে ওঠে না, এবং স্টার্টের পরপরই কিন্তু ফুরফুর করে সাহায্য দিতে লাগে, কিংবা আপনার আপ ডাউন করে। তো এই জায়গাটায় আমার হাওয়া ছাড়া কমপ্লিট, এখানে ওরকম কোনো সমস্যা আসেনি। তারপর যেটা আমাদের করতে হবে, এই জায়গাটায় কিন্তু হ্যান্ডেলটা ঘুরিয়ে আমরা তেলটা মারছে কিনা দেখে নেব। তো এই যে এই জায়গাটায় হ্যান্ডেলটা ঘুরাইছে, এই যে আপনার তেল আসছে বুঝতে পারবেন, এই যে আপনার তেলটা আসছে, তেলটা বুঝতে পারবেন। তেলের ডাক যে কি সুন্দর আসবে আপনারা নিজেই দেখতে পারবেন আর নিজেই দেখবেন। তো এই জায়গাটায় আমরা প্রেসার পাইপটা লাগিয়ে প্রেসার পাইপের মাপ মতন আমরা এইখানটায় তেলটা উঠিয়ে নেব, দিয়ে নজলের ডাকটা খুব সুন্দরভাবে শুনে নেব কতদূর কী আছে। খুব সুন্দর একটা ডাক আসবে, শুনবেন। দাও ঘুরো, তেলের ডাকটা দেখে নেবে, পাখানটা একটু দিকে করবে তাহলে। হ্যাঁ,
আচ্ছা।
তো আমরা এবার এখানে নজেল বডিটা ফিটিং করে নেব, তারপর চাপা দিব, তারপর নাট আর প্রেসার পাইপের নাটটা আগে লাগিয়ে নেবেন, তারপর আপনার এখানে চাপার নাটটাকে টাইট দিবেন, না হলে কিন্তু ফিটিং হবে না। তো এই জায়গাটায় প্রেসার পাইপ এবং চাপার নাট লাগা কমপ্লিট। এখানে হাওয়া উঠিয়ে ছাড়ে ভালোভাবে আমরা এই জায়গাটায় সব কিছু লাগিয়ে দেবো, তাহলে দিকটা কমপ্লিট হয়ে যাবে। আর এই মেশিনের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগবে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন। তো যাক, এই ইঞ্জিনটার নজেল প্যানেল লাগে কমপ্লিট করলাম। মেশিনটা স্টার্টে প্রচণ্ড জ্বালাচ্ছে বললাম আপনাকে। তো মেশিনটা স্টার্ট দিয়ে দাও বড় ভাই, মেশিনটা স্টার্ট দাও। এক হ্যান্ডেলে কিন্তু স্টার্ট হওয়া লাগবে। হ্যাঁ।